বলতেছিলাম, ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে। ওরে মানুষ রূপে জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান, কোরআন হাদিস সাইরা দিয়া সারা জীবন গেয়ে গেলেন পীরের গান। আবার পীরের গান গাইতে যায়, আবার গাজায়ও টান মারে। লালন অনেকে পীর মানে না, কথা কয় না। লালন অনেকে পীর মানে না। এই যে আমার এক বাজানে অলরেডি লেখাই দিছে যে হুজুর, কোরআনুল কারিমে যতগুলা সেজদার কথা আছে ওই সেজদা বাদে অতিরিক্ত আর কোনো জায়গায় সেজদা দেওয়া জায়েজ আসেনি। আইসে আমার কাছে, দেখছেন নি আল্লাহ কত জ্ঞানী, আল্লাহ জানে যে এই এলাকায় তোর মুখ দিয়ে এই ওয়াজ বাইরাইলে এলাকার জন্য উপকার হইব। আবার লেহনিও লেখা লইছে, আপনি মনে করবেন চাচার আমি হিগাই দিছিলাম, আমি জিন্দিগিতে বানিয়ার সালাদ জিন্দিগিতে আয়ুই নাই। কথা কয় না, আপনার কষ্ট হইতেছে না ভাই? গবেষণা করে দেখেছি বর্তমান বাংলার জমিনে পুরুষ লোকের জীবন ধ্বংস হওয়ার পিছনে যতগুলি কারণ, এর মধ্যে প্রধানতম কারণ হলো মাদক সেবন। দ্বিতীয় নম্বর হলো নারীদের বেপরদায় চলন ফিরন। বেডি গো উন্না যে হেন থাকার কথা হেন নাই, পয়েন্টে উন্না না দিয়া জয়েন্টে বাধা নিয়ে থুয়ে দিছি। কইবেন পয়েন্ট কোনটা জয়েন্ট কোনটা? আমি তো আগে কইছি আমার দোকানে যে মাল পাইবেন এটা অন্য কোনো মৌলবি দোকানে পাইতেন না। কথা কয় না, কথা ঠিক না? পয়েন্টে উন্না না থুইয়া জয়েন্টে থুয়ে দিছে। মহিলাকে একটা পয়েন্ট আছে না, ও বাবার জীবন ভাবে কথা কইতেছেন মনে হয় আপনারা জীবনে বিডি দেখেন নেই। কিও পয়েন্টে উন্না না থুইয়া কই থুয়ে দেয়? আগে মেয়ে গো শিক্ষা ছিল না, আমগো মা চাষি খালা ফুফুরা লেখাপড়া কম জানতো, নিজের নামটা নিজে লেখতারতো না, সই দিতারতো না, টিপ সই দিয়া চলতো। তাও আবার টিপটা কোন জায়গায় দেওয়া লাগবে সেটাও বুঝতো না। কইতো আঙ্গুলটা দেয়, কইতো কোন টিপ দিতাম কোন। আর এক বেড়ায় নাতি বা নাতিনে ইশারা করে সাহায্য করে আঙ্গুলের ধরে করতো এনো। কিন্তু হে মা বোন গো, দাদি গো, খালা ফুফু চাষি গো, লেখাপড়া ছিল না, কিন্তু মাথার কাপড় কোনোদিন নামছে না। আর ওহনে আয়ো ফাঁস বায়ো ফাঁস, আয়ো ফাঁস বায়ো ফাঁস, যাইও ফাঁস লইও ফাঁস। আয়ো মানে কি? High school, high school. আর যাইও মানে কি? পছন্দ হইলে অফার দিও, বাপ মা থুয়ে যামগা। আর বায়ো মানে কি? সমাজ কি কয়, রাষ্ট্র কি কয়, কোরআন হাদিস কি কয়, এটা দেওয়া দরকার নাই, পালাও।
যাইও মানে কি, যেমন ইচ্ছা তেমনি আমার লুয়ে দিও, কতদিন রেখে ছাইরা দিও, নাহলে লগে লগে লয়ে ঘুরো। আর আফসোস, বিচার খালি হয় আমরা সমাজের পুরুষ লোকের বিচার হয়, আর এলাকার মধ্যে কিছু খুচরা নাফিতের জন্ম হয়েছে, এই নাফিতরা খালি দেখবেন চল আমু তোর মা বোন নাই, ঠিক আপনার কেমনে করছো? অথচ হ্যাঁ ওই দেখবেন এই যে শীত মৌসুম আইছে না, তিন রাস্তার মোড় সিয়ার লয়ে বয়ে থাকবো, জতলা বেডি দেব রোজতা ফানের দোহাই দিয়া, হ্যাঁ ততলা বেডি জিগাইব তুমি বাড়ি কই, মিললে গেছে রে। বাস্তব না বাস্তব? আমি বলতে চাই, ইফটিজিং এর মামলার আসামি ছেলেদেরকে করার আগে ওই বেহায়া নারীদেরকে এলাকার মাতব্বররা বিচার করেন, ধরেন মুসলমান ঘরে জন্ম নেওয়ার পর কেন আল্লাহর আইন মানে না, পর্দা করে না, ছেলেদের চরিত্র নষ্ট হওয়া থেকে ছেলেদেরকে বিরত রাখে না, আগে তারার বিচার করে, দেখবেন সমাজ ভালো হয়ে যাবো। আর এই বিচার যদি না করতে পারেন, সামনে নির্বাচন আইতাছে, সৎ যোগ্য ব্যক্তি দেখা ভোট দিবেন, সংসদে যেন বিলটা ফার্স্ট হয়ে যায় যে বাংলাদেশে কোনো বেডি উলঙ্গ হইয়া নগ্ন ফেরি বিষয় করতে পারবো না, হিন্দু হইলেও বোরখা ভইরা করতে হইব। এই বিলটা যদি খালি সংসদে ফাঁস হয়, তাইলে এইটাই চান না, এইটাই চান? তাই আমিও তো এইটাই কই। এবারে ভোট দেব সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। কিছু কিছু খুচরা নেতা জন্ম হইছে নোতা, আগে আসিল হ্যাঁ নানির বাতার আর একটা, ওখান আবার দাদির বাতারে পাগল হইছে। আইয়া কয় যে রাজনীতির কথা কবেন না, রাজনীতির কথা কইলে তোমার তো জল লেকে রে, এই সত্তার ঘরে সত্তা আর মতো তুই রাজনীতি করবি, হুজুরা রাজনীতি করবেন রে ভাই সৎ কই? মুসলমানদের জন্য নামাজ কায়েম করা যেমন ফরজ, পর্দার বিধান মানা যেমন ফরজ, ইসলামের পক্ষে ভোটটা দেওয়া তেমনই ফরজ। এটা তারা কইব ইসলামের রাজনীতি নাই, আমাকে স্লোগান হইব তোমাকে ইমান নাই। কথা কন, রাগ হইতেছেন? আমি জানি আমার আর জিন্দিগিতে এলাকা টানবেন না, না আনলেন একটা কথা কইতাম কইয়া দিও, বালা কামলার কামের অভাব হইতো না। বালা কামলার কামের অভাব আছে? এখানে কাম পাইতাম না, আর এক জায়গায় তো কাম পাইতাম, কারণ আমি এই কামই করি।
রাইতের 12টা পার হয়ে গেছে, একটার কাছাকাছি, একটা লোকের চোখে ঘুম নাই। আপনারা কি খানো? আমি আইসি দেখে ঘুম গেছে গা। ইতিহাসের পাতায় লেখা থাকবে আজকের মাহফিল, ঠিক না বাজান? আমার ওই বাজানে লেখা দিছিল যে হুজুর জানতে চাই তেলাওয়াতের সেজদা ছাড়া অন্য কোনো একটি সেজদা করা জায়েজ আছে কি না। এটা হইলো ওই যে ওই তোমার একটা তরিকা আছে আর কি, ওই যে বৈরবরের পিসাব আছে না, ওই যে কালিয়াকৈর বৈরাবর আর কি, ও বৈরাবরের পিসাবের ওইখান থেকে এইটা এই সাইডে বেশি চালু হয়েছে আর কি। বালুকা, ত্রিশাল, তারপরে শ্রীপুর, মাওনা, এদিক দিয়ে এই ভাইরাসটা আইছে। সেজদা, তাজমি সেজদা, এই তাজমি সেজদা এটাও একমাত্র পাওয়ার যোগ্য আল্লাহ। এই কপালটা একমাত্র আল্লাহর কুদরতি কদম ছাড়া আর কারো কদমে লাগবে না। যারা এটা করে, যারা এটা করায়, হেরা সবটি হলো গুমরা, দান্দাবাজ। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রসুল বলছেন যদি পৃথিবীতে সেজদা দেওয়া জায়েজ থাকতো তাহলে আমি প্রতিটি বিবিদেরকে বলতাম তারা যেন তাদের নিজ স্বামীদেরকে সেজদা করে। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ দান করেন। আবার বলেন আমিন। অনেক কষ্ট দিয়েছি, কষ্ট পেয়ে দেখলে মাফ করে দিয়েন। বাচ্চা থাকলে আবার দেখা হবে। এত রাত।